প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি কাহিনী উপস্থাপন করতে যাচ্ছি যা একেবারেই অবিশ্বাস্য। আপনি হয়তো জানেন মহরমের পবিত্র মাসে কত গুরুত্বপূর্ণ ইবাদত করা হয়, আর এই সময়ের মধ্যে একজন হাফিজ কুরআন মেয়ে যে প্রতি বছর মহরমের পুরো মাস রোজা রাখে এবং তাহাজ্জুদ পড়তে থাকে, এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনার চমক লাগবে। একদিকে যেমন মহরম মাসে নেকি ও পুণ্য অর্জনের জন্য সবাই বিশেষ কিছু ইবাদত করে, অন্যদিকে তারই মধ্যে এমন এক ঘটনা ঘটে যেখানে এমন একটি মেয়ে যার জীবনের প্রতিটি কাজ ছিল সৎ ও নেক, মহরম মাসে এমন এক কঠোর আজাবের শিকার হয় যা তাকে জীবনব্যাপী অশান্তি ও দুঃখের মধ্যে ফেলেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সৎ ও নেক মেয়েটির জন্য যে হাফিজ কুরআন ছিল, কেন এমন কঠিন আজাব এলো? তার জীবনে এমন কি ভুল ছিল যা আল্লাহর পক্ষ থেকে এই ভয়ানক শাস্তির কারণ হয়ে দাঁড়াল? অনেকেই মহরম মাসের গুরুত্ব জানে, কিন্তু তারপরেও কেন এমন ঘটনা ঘটল? এটা আসলে আমাদের সবাইকে এক কঠিন শিক্ষা দেয়। আসুন এই গল্পের মাধ্যমে আমরা জানব যে গুনাহের কারণে এই মেয়েটি এমন শাস্তি পেল তা কী ছিল এবং আমাদের জীবনে তা থেকে কি শিক্ষা নেওয়া যায়। তার আগে এই ভিডিওতে এখনই একটি লাইক করুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন গল্পটি শুরু করি। এটি ঘটে নূরপুর নামক এক গ্রামে, যেখানে মহরম মাসের শুরুতেই গ্রামের এক চমৎকার পরিবেশ সৃষ্টি হয়েছিল। গ্রামের সবার মধ্যে এক অদ্ভুত রৌনক ছিল। সবাই মহরম মাসের গুরুত্বকে সম্মান জানাতে বিভিন্ন মহফিল আয়োজিত করছিল, যেখানে নজর নিয়াজ দান করা হচ্ছিল। গ্রামের ছোট ছোট বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে থাকা পানি দিয়ে পথচলতি মানুষদের সেবা করে তাদের সওয়াব অর্জন করার চেষ্টা করছিল। কিন্তু এই গ্রামে বাস করত একটি মেয়ে যার নাম ছিল কোসার। কোসার ছিল গ্রামের সেরা এবং নেক মেয়েদের একজন। সে দেখতে খুবই সুন্দর ছিল এবং তার নেকির প্রতিফলন তার মুখাবয়বে প্রকাশিত হতো। কোসার শুধু দুনিয়াবি শিক্ষা নয়, বরং দিনী শিক্ষাতেও অনেক এগিয়ে ছিল। সে আলিমা কোর্স করা এবং হাফিজ কুরআন ছিল। তার জীবনে সবকিছুই সৎ ছিল এবং সে সবসময় চেষ্টা করত তার শিক্ষা এবং ধার্মিকতা বজায় রাখতে। সে কখনোই তার কাজকর্মে অবহেলা করত না, বরং একটি ছোট মাদ্রাসা নির্মাণের জন্য তার বাবা মাকে অনুরোধ করেছিল, যাতে সে গ্রাম্য শিশুদের ধর্মীয় শিক্ষা দিতে পারে। কোসার খুবই ভালো মেয়ে ছিল এবং তার পরিবার এবং গ্রামবাসীরা সবাই তাকে শ্রদ্ধা করত। তার বিয়েও হয়ে গিয়েছিল তার খালু যাদের সঙ্গে, কিন্তু তার শ্বশুরবাড়ি ছিল বিদেশে এবং তাদের বিয়ে হওয়ার পর সালিম তার খালুজাদ পাঁচ বছরের মধ্যে দেশে ফিরে আসার পরিকল্পনা করেছিলেন। তার ফিরে আসার পরই কোসার ও সালিমের বিয়ে ধুমধাম করে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সালিম খুব খুশি ছিল যে এত ভালো, সৎ এবং সুন্দর একটি মেয়ে তার জীবনে আসছে।
কোসার একেবারে পর্দাবিহীন ছিল না। ঘর থেকে বের হওয়ার আগে সে নিজেকে পুরোপুরি ঢেকে নিত, যাতে কেউ তাকে দেখতে না পায়। মহররম মাসে কোসারের ইবাদত আরও বাড়ত। সে তার কক্ষে এবং বাড়িতে নিয়মিত মহফিল আয়োজন করত। শামে গরিবাতে যাওয়ার জন্য সে বিশেষ প্রস্তুতি নিত। তার জন্য এটি ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এবং সে সবসময় চেষ্টা করত একান্তভাবে ইবাদত করতে। তার প্রতিটি কাজই ছিল অত্যন্ত নিখুঁত। কোসারের একটি কাজের মেয়ে ছিল, যার নাম ছিল সব্য। সব্য তার সহকারী ছিল এবং তার প্রতি কোসারের অনেক ভালোবাসা এবং বন্ধুত্ব ছিল। কোসার সবসময় সব্যকে তার পাশে রাখত এবং তার প্রয়োজনীয় কাজগুলো সব্যই করত। কোসার ও সব্যর মধ্যে অনেক ভালোবাসা এবং বন্ধুত্ব ছিল। গ্রামের সবাই কোসারকে শ্রদ্ধা করত এবং তার নেকি এবং সৎ চরিত্রের প্রশংসা করত। তারা বলতো, আল্লাহ যেন এমন একটি নেক মেয়ে সকলের ঘরে পাঠান, যাতে তাদের ঘরও শান্তি ও সম্মান লাভ করে।
মুহররম মাসের শুরু থেকে কোসার তার ইবাদতগুলো আরও বাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে একটি অদ্ভুত ধরনের একাগ্রতা এবং নিষ্ঠা ছিল। সে প্রতি রাতেই তাহাজ্জুদ পড়ত, রোজা রাখত এবং মুহররম মাসের পবিত্রতা বজায় রাখতে যেই কোনো উপায় খুঁজত। সে জানত যে এই মাসে করা ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। কোসার প্রতিদিন সাহারি করার সময় মা বাবাকে ঘুম থেকে তুলে বলত, এই সময় আমাদের হারিয়ে যেতে দেওয়া উচিত নয়। আল্লাহ আমাদের প্রশ্ন করবে যে আমরা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতির ভালোবাসায় কি করেছি। আমাদের অবশ্যই এই পবিত্র মাসকে পূর্ণভাবে ব্যবহার করতে হবে। কোসারের মা বাবা তার কথা শুনে চোখে জল ফেলতেন, কিন্তু তাদের মুখে ছিল প্রশান্তি এবং গর্ব। তারা জানত যে তাদের মেয়ে সঠিক পথে চলেছে এবং আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছে। কোসারের প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছিল। মুহররম মাসে কোসার তার বাসায় এবং নিজের রুমে বহু সভা আয়োজন করত। মুসলমানদের কাছে যে ধরনের মাহফিল আয়োজন করা হয়, কোসার সেগুলোতে যোগ দিত এবং সন্ধ্যাবেলা স্বামী গরিবাতে যাওয়ার জন্যেও প্রস্তুতি নিতে থাকত। কোসারের কাছে এক বিশেষ সহকারিণী ছিল, যার নাম সব্য। সব্য ছিল কোসারের খুব কাছের বন্ধু এবং কর্মচারী। কোসার তার জীবনের অনেক কিছু সব্যর সাথে শেয়ার করত। তারা একে অপরের প্রতি প্রচণ্ড ভালোবাসা এবং শ্রদ্ধা অনুভব করত। কোসার সব্যকে সবসময় নিজের কাছেই রাখত এবং তার প্রয়োজনে তাকে সাহায্য করতে বলত। সব্য কোসারের প্রতি বিশেষ খেয়াল রাখত। কোসার সব্যকে বলতো, তুমি জানো মুহররম মাসটি আমার জন্যে কত গুরুত্বপূর্ণ। এই মাসে আমি আমার সমস্ত ইবাদত আল্লাহর কাছে আত্মসমর্পণ করি।
এছাড়া কোসার সবসময় বলতো, অন্তর থেকে প্রার্থনা করতে হবে এই মাসের মধ্যে যেন আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যায় এবং আল্লাহ আমাকে নতুন করে জীবনে চলার শক্তি দেন। কোসার তার মাকে বলতো, মা, মুহররম মাসের প্রতিটি দিন আমাদের জন্য এক নতুন সুযোগ এবং আমরা যেন আল্লাহর পথে চলার শক্তি পেতে পারি। এদিকে কোসারের মা এবং বাবা তার পবিত্রতা দেখে খুবই খুশি ছিলেন। তারা জানতেন যে তাদের মেয়ে যদি এমনভাবে ইবাদত করে তবে আল্লাহ তার জন্যে অবশ্যই পুরস্কৃত করবেন। তারা সবসময় কোসারের প্রার্থনা এবং ইবাদতের প্রতি আগ্রহ দেখে তার প্রতি গর্বিত ছিলেন। তবে কোসারের জীবন সহজ ছিল না। মুহররম মাসের মধ্যে তার এক বিশেষ মুহূর্ত চলে আসছিল। একদিন কোসার তার কক্ষে দরজা বন্ধ করে কিছু বিশেষ প্রস্তুতি নিচ্ছিল। এই সময় তার বন্ধু সাব্য তার কাছে গিয়ে দরজায় টোকা দিয়ে জানতে চায়, বাজি, কালকের জন্য কি প্রস্তুতি রয়েছে? তুমি কি সব প্রস্তুত করেছ? কোসার বলল, হ্যাঁ, আমি প্রস্তুত হচ্ছি, কিন্তু তুমি এবার একটু নিজের প্রস্তুতিও শেষ করে নাও, এবং হ্যাঁ, আমরা যেন কাউকে সন্দেহ হতে না দিতে পারি। সাব্য হাসি মুখে বলল, बाजी, हम इस काम को पिछले पांच सालों से कर रहे हैं, आज तक किसी को शक नहीं हुआ, कल भी नहीं होगा, आप बिन डरे अपनी तैयारी करें। কোসার এবং সাব্য এই গোপন কাজগুলো করছিল যা তারা জানত না, কিন্তু অদূর ভবিষ্যতে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছিল। কোসার রাতে যখন ইবাদত করত তখন তার মা বাবা গভীর ঘুমে ডুবে থাকত। তারা জানত না যে তাদের মেয়ে কতটা গভীরভাবে কিছু কাজ করছে যা তার জন্যে বিপদ ডেকে আনতে চলেছে। কোসার এমন এক সময়ের মধ্যে ছিল যখন তার জীবনের পরবর্তী পথের সংকেতগুলো তার কাছে পরিষ্কার ছিল না এবং একদিন সে এক ভয়াবহ বিপদের মধ্যে পড়বে সে সম্পর্কে কিছুই জানত না। এদিন কোসার সাহারি করার সময় মা তাকে বারবার ডাকতে থাকেন, কোসার, ঘুম থেকে ওঠো, সাহারির সময় চলে যাচ্ছে, তুমি কি রোজা রাখতে চাও না? কিন্তু কোসারের কোনো সাড়া না পাওয়ায় তার মা চিন্তিত হয়ে যান। প্রায় অর্ধ ঘণ্টা ধরে কোসারের কক্ষে ডাকাডাকি করার পরও কোনো সাড়া না পাওয়ায় তার মা হতাশ হয়ে পড়েন এবং তার বাবাকে জানিয়ে দেন। শেষে বাড়ির মিস্ত্রি দিয়ে কোসারের কক্ষের দরজা খোলানো হয়, কিন্তু যা তারা দেখলেন তা ছিল অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর। কোসার মৃত অবস্থায় তার কক্ষে শুয়েছিল। তার দুই পায়ের মাঝ দিয়ে এক ভয়ানক সাপ বেরিয়ে চলে যাচ্ছিল। এই দৃশ্য দেখে কোসারের মা বাবার পা ফেটে গিয়েছিল। তারা নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না, কারণ কোসার গতকাল পর্যন্ত খুব ভালো ছিল। আজ সকালে তার এমন পরিস্থিতি, এক ভয়ানক আজাব যে তাকে আঘাত করেছে, তা তাদের জন্য এক বিস্ময়কর এবং অপ্রত্যাশিত ঘটনা ছিল।
কোসারের মা তার মৃত মেয়ে দেখার পর চিৎকার করতে থাকেন, আমার মেয়ে কোসার কাল পর্যন্ত যে এত ভালো ছিল, এত সৎ, আজ তার এমন মৃত্যু কেন? তিনি নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না। গ্রামবাসী এবং কোসারের বন্ধু সবাই অবাক হয়ে গিয়েছিল। তারা জানত না কি ঘটেছিল। সাব্য, কোসারের খুব কাছের বন্ধু, তার চোখে ভয়ানক আতঙ্ক দেখাচ্ছিল। তার চোখের জলও থেমেছিল না এবং সে যে কি ঘটেছে তাও জানত না, তাও বলছিল না।
কোসারের মৃত্যুর পর গ্রামে এক ভিন্ন ধরনের বাতাবরণ তৈরি হয়েছিল। এটি ছিল শোক ও আতঙ্কের এক অনন্য সংমিশ্রণ। কোসারের মতো সৎ, ধর্মপরায়ণ, পরিপূর্ণ ইবাদতগুজার মেয়ে যখন এমন ভয়ানক পরিণতির শিকার হয়েছিল, তখন গ্রামের মানুষদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। সবাই জানত কোসার এক অত্যন্ত নেক মেয়ে ছিল, যে সারা জীবন শুধু আল্লাহর রাস্তায় চলেছিল। তার জন্য এমন একটা পরিণতি কেন এলো, তার কারণ কেউ জানত না। এর মানে কি কোনো এক গোপন গুনাহ বা কোনো নিষিদ্ধ কাজ ছিল কি, যা কোসার নিজের অজান্তে করেছিল? এটাই ছিল সবার প্রশ্ন। কোসারের মা বাবা তখন হতাশায় ডুবে গিয়েছিল। তারা জানত না কেন তাদের মেয়ে এমন পরিণতির শিকার হয়েছে, কারণ তারা বিশ্বাস করেছিল তাদের মেয়ে কখনো কোনো ভুল করেনি। তারা কোসারের মৃত্যুর পর একে অপরকে বলত, আমরা তো কোনো গুনাহ করিনি, তাহলে আমাদের মেয়ে কেন এমন দুঃখজনক পরিণতির শিকার হল? তারা জানত না তাদের মেয়ে কেন এমন শাস্তির মুখোমুখি হল। তাদের শোক যেন থামতেই চাচ্ছিল না। তারা আল্লাহর কাছে প্রার্থনা করছিল, হে আল্লাহ, তুমি জানো আমরা কখনো তোমার পথে কোনো অন্যায় করি না, তবে আমাদের মেয়ে কেন এমন দুঃখজনক শাস্তি পেল? তবে এই পুরো ঘটনায় সবচেয়ে গম্ভীর প্রশ্ন ছিল, কোসারের মৃত্যুর পেছনে কি গোপন কোনো রহস্য ছিল? সব্য, কোসারের সহকারী এবং অত্যন্ত কাছের বন্ধু, একমাত্র এমন ব্যক্তি ছিল যে কোসারের জীবনের গোপন কথা জানত। সব্য ভীত হয়ে পড়েছিল, কারণ সে জানত কোসারের মৃত্যুতে কিছু গোপন কারণ ছিল যা তার জন্য বিপদ ডেকে আনতে পারে। সব্য ছিল কোসারের কাছের বন্ধু, তাই সে খুবই আতঙ্কিত ছিল। তার চোখে এক ভয়ের ছাপ ছিল, আর সে জানত যদি এই ঘটনা জানানো হয় তবে তা এক ভয়ানক বিপদের কারণ হতে পারে। এদিকে কোসারের মরদেহ গোসল দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল, কিন্তু এই সময়ও ঘটনা কিছু অদ্ভুত দিকে চলে যায়। গোসল দেওয়ার জন্য যারা প্রস্তুত হচ্ছিল তারা কোসারের ঘরের ভিতর প্রবেশ করে চমকে উঠেছিল। কোসারের মরদেহের পাশে এক বিশাল সাপ এবং বিষাক্ত পিঁপড়া ছিল, যা খুব দ্রুত ঘর থেকে চলে গিয়েছিল। এই দৃশ্য দেখে গোসল দেওয়ার জন্য আসা মহিলারা চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসে। তাদের মধ্যে অনেকেই কাঁদছিল এবং ভয় পেয়ে বাইরে চলে যাচ্ছিল। তারা বলছিল, আমরা আজ পর্যন্ত এমন কিছু দেখিনি, এমন ঘটনা কখনো ঘটেনি। তাদের চোখে আতঙ্ক স্পষ্ট ছিল এবং তাদের পায়ের নিচে মাটি সরে যাচ্ছিল। গ্রামবাসীরা যারা এতক্ষণ কোসারের মরদেহ নিয়ে প্রস্তুতি নিচ্ছিল, তারা খুবই অবাক হয়ে দাঁড়িয়েছিল, কেননা তারা জানত না কোসারের সাথে কি ঘটেছে।
এখন গ্রামের লোকেরা আরও এক ধাপ এগিয়ে গিয়ে এই অদ্ভুত ঘটনাটি ব্যাখ্যা করার চেষ্টা করছিল। তারা একে একে কথাবার্তা বলছিল, এটা কি হতে পারে? এমন এক পবিত্র মেয়ে যে কখনো কোনো খারাপ কাজ করেনি, তার সৎ জীবনযাত্রার পরেও এমন পরিণতি কেন ঘটল? কেউই পুরোপুরি পরিষ্কারভাবে কিছু বলতে পারছিল না। কোসারের মা বাবা যারা জানতেন যে তাদের মেয়ে কখনো কোনো ভুল করেনি, তারা একে অপরকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু তাদের হৃদয়ে এক অজানা দুঃখ ছিল। এ সময় গ্রামের ইমাম সাহেব ঘটনা শুনে গ্রামে আসেন। তিনি জানান, এটা শুধুমাত্র কোসারের জন্য নয়, বরং আমাদের সবার জন্য একটি শিক্ষা হতে পারে। ইমাম সাহেব আরও বলেন, কোসারের মৃত্যু একটি অস্বাভাবিক ঘটনা, কিন্তু এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে যা আমাদের গভীরভাবে ভাবতে শেখাবে। তার কথাগুলি শুনে কোসারের মা বাবা এবং গ্রামবাসীরা আরও বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, কারণ তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে কোসারের মতো নেক মেয়ে এমন শাস্তির মুখোমুখি হবে। তবে সব্য এখন অনেক বেশি ভীত হয়ে গিয়েছিল। সে জানত কোসারের মৃত্যুর পেছনে কোনো গোপন রহস্য ছিল, কিন্তু সে কোনো কিছু বলছিল না। তার ভয়ের কারণে সে কোনো কথাই শেয়ার করতে পারছিল না। একসময় ইমাম সাহেব কোসারের বাবা মাকে বললেন, কোসারের কিছু গোপন দিক ছিল যা জানানো দরকার। তখন সব্য ভয়ে তার মুখ খুলে বলে, কোসার জানত না যে তার কিছু গোপন কাজ ছিল যা তাকে এই ভয়াবহ পরিণতির দিকে নিয়ে গিয়েছিল। সব্য বলতে শুরু করে, কোসার যখন আঠারো বছর বয়সে বিয়ে হয়েছিল তখন সে খুব খুশি ছিল। সে সবসময় বলতো, আমার জীবন ইসলামের বিধান অনুসারে গড়তে চাই। কিন্তু সেলিম যখন বিদেশে চলে গেছিল তখন কোসার একা হয়ে যায়। সে একদিন আমাকে বলেছিল, আমি এতটা একা অনুভব করছি, আমাকে তো কেউ কিছু বলতে আসছে না। আমার পরিবার এবং সমাজ আমার সিদ্ধান্তকে বোঝে না। এই সময় কোসার কিছু গোপন ভুল পথে চলে গিয়েছিল, যা তার জন্য দুঃখজনক পরিণতির কারণ হয়েছে। সব্য তার চোখের জল মুছতে মুছতে বলেছিল, কোসার যখন একা হয়ে পড়েছিল তখন সে গোপনে কিছু অন্যায় কাজ করত, যা তার জন্য বেদনা এবং মৃত্যুর কারণ হয়েছে। সব্যর কথাগুলি শুনে সবার মধ্যে নীরবতা নেমে আসে। সবাই অবাক হয়ে সব্যর কথাগুলি শুনছিল এবং তারা বুঝতে পারছিল না যে কিভাবে এত ভালো, সৎ এবং পবিত্র মেয়ে এমন ভুল করতে পারে।
এখন কৌসারের মৃত্যুর রহস্য এবং তার পরিণতি নিয়ে গ্রামে একটি গভীর আলোচনার শুরু হয়েছিল। সবার মধ্যে এক ধরনের অদ্ভুত নীরবতা ছিল এবং তারা ভাবছিল, কৌসারের মতো এত ভালো মেয়ে কেন এমন পরিণতির শিকার হল? কিছু লোক বলছিল, এটা কিছু গোপন গুনাহের ফলশ্রুতি যা আমরা জানি না, কিন্তু কেউই পুরোপুরি নিশ্চিত ছিল না যে কি হয়েছিল বা কেন কৌসারের এমন পরিণতি হল। সব্য, কৌসারের অত্যন্ত কাছের বন্ধু, এখন তার নিজেকে অজানা শোকে ডুবিয়ে ফেলেছিল। তার মুখে দুঃখ ও আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল।
সে জানত কৌসারের মৃত্যুর পিছনে কিছু গোপন রহস্য ছিল এবং সেগুলো সে জানত, কিন্তু সে ভয় পাচ্ছিল। কিছু বলার পরিণতি কি হবে সে জানত না। সব্য আসলে কৌসারের জীবনের কিছু অজানা বিষয় জানত, যা সে কখনো কাউকে বলেনি। আর তার ওই গোপন কাজগুলোর ফলশ্রুতি কৌসারের এমন পরিণতি হয়েছে তা সে জানত, কিন্তু সে এসব কথা স্বীকার করতে ভয় পাচ্ছিল। এদিকে গ্রামের মানুষের মধ্যে নানারকম গুজব শুরু হয়ে গিয়েছিল। কিছু মানুষ বলছিল, কৌসার নিশ্চয়ই কোনো গোপন গুনাহ করেছে যা তার আত্মা মাফ করেনি। কিন্তু কৌসারের পরিবার এবং তার কাছের বন্ধুরা জানত না এই গুজবের মধ্যে কি সত্যতা ছিল। কৌসারের মা বাবা আরও শোকের মধ্যে ভেঙে পড়েছিল। তারা একে অপরকে সান্ত্বনা দিতে পারছিল না, কারণ তারা জানত না তাদের মেয়ের এমন পরিণতির কারণ কি ছিল। এই সময় গ্রামবাসীরা আরও একবার ইমাম সাহেবের কাছে আসেন। তারা তাকে বলেছিলেন, ইমাম সাহেব, আপনি তো জানেন আমাদের কৌসার ছিল এক সৎ মেয়ে যে জীবনটা আল্লাহর পথে কাটিয়েছিল, কিন্তু কেন তার এমন পরিণতি হল? আমরা জানি না তার জীবনে কি এমন ছিল যা তাকে এই অদ্ভুত মৃত্যুর দিকে ঠেলে দিল। ইমাম সাহেব সবার কথা শুনে কিছুক্ষণ চুপ রইলেন এবং তারপর তিনি বললেন, প্রিয় গ্রামবাসী, আমি আপনাদের বলতে চাই যে আমরা কখনোই কোনো মানুষের অন্তরের গোপন কাজ জানি না, কিন্তু আমাদের দায়িত্ব হল যে কোনো ঘটনার পেছনে ঘটে যাওয়া কারণগুলো সঠিক অনুসন্ধান করা। এরপর ইমাম সাহেব সাব্যকে নিজের কাছে ডেকে বললেন, তুমি জানো কৌসারের জীবনের কিছু গোপন দিক যা সম্ভবত তাকে এমন পরিণতির দিকে নিয়ে গেছে। তুমি কি সেই রহস্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করবে? সাব্য তখন একটু ভীত হয়ে ওঠে, কিন্তু তার মুখের ভাষায় এক ধরনের দুঃখ ও আতঙ্ক ফুটে উঠেছিল। সাব্য অবশেষে ইমাম সাহেবকে সবকিছু বলল। কৌসার কখনোই ইচ্ছে করে কিছু ভুল করেনি, কিন্তু তার একাকিত্ব এবং দুশ্চিন্তা তাকে এমন পথে নিয়ে গিয়েছিল যা তাকে বিপদের মধ্যে ফেলেছিল। সাব্য বলল, কৌসার যখন আঠারো বছর বয়সে বিয়ে করেছিল তখন সে খুব খুশি ছিল। তবে সালিম তার বিদেশে চলে যাওয়ার পর কৌসার একা হয়ে যায়। সে জানত না কিভাবে নিজের অনুভূতিগুলোর সঙ্গে মানিয়ে চলতে হবে। তার বাবা মা তাকে গোপন কিছু জানাতে অনুমতি দিত না এবং সে অনেক কিছু অনুভব করতে থাকল। একদিন কৌসার আমাকে বলেছিল, আমি এখন একা হয়ে যাচ্ছি, কিন্তু আমার মনও কিছু চায়, আমি কি করব? সাব্য আরও বলল, কৌসার তখন অজান্তে অস্বাভাবিক কিছু মানুষের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছিল। তার জীবনের এক ধরনের শূন্যতা পূরণের জন্য সে এমন কিছু করেছিল যা আল্লাহর রাস্তায় নয়। সে জানত না এটি তার জন্য ভীষণ বিপদ ডেকে আনবে। সাব্য যখন এসব কথা বলছিল তখন সবার মধ্যে নীরবতা নেমে আসে। কৌসারের মা বাবা, যারা এতদিন পর্যন্ত ভাবছিলেন যে তাদের মেয়ে কখনো কোনো ভুল করেনি, তারা অবাক হয়ে গিয়েছিল, কারণ তারা জানত না তাদের মেয়ে এমন কোনো পথে গিয়েছিল।
ইমাম সাহেব তখন সাব্যর কথা শুনে গভীরভাবে শ্বাস নিলেন এবং বললেন, এটি অত্যন্ত গুরুতর বিষয়। কৌসার তার পরিবারের অজান্তে এমন কিছু ভুল পথে চলে গিয়েছে যা তাকে এই শাস্তির দিকে নিয়ে গিয়েছে। তবে এটি শুধুমাত্র কৌসারেরই দোষ নয়, এর সঙ্গে তার পরিবারের অজ্ঞতা এবং ভুলও জড়িত। ইমাম সাহেব আরও বললেন, কৌসার যেহেতু পর্দা এবং সততার প্রতি শ্রদ্ধাশীল ছিল, তবে তার মধ্যে কিছু নীরবতা এবং অজান্তে কিছু ভুল কাজ ছিল যা তার জন্য ভয়ানক পরিণতির কারণ হয়েছে। এই গোপন কাজগুলো তাকে তার শাস্তি এবং মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সবার মধ্যে তখন এক ধরনের হতাশা এবং শোক সৃষ্টি হয়। কৌসারের পরিবারের সদস্যরা, বিশেষ করে তার মা বাবা, খুবই কষ্টে ছিলেন। তারা বুঝতে পারছিলেন না তারা কোনোভাবে কৌসারের জীবনকে সঠিক পথে রাখতে পারলেন না কেন। কৌসারের মা চোখের জল মুছতে মুছতে বললেন, আমরা জানি না আমাদের মেয়ে কেন এমন ভুল পথে গিয়েছিল। আমাদের উচিত ছিল তাকে আরও ভালোভাবে বোঝানো, আরও তার পাশে থাকা। এইভাবেই ইমাম সাহেব সবাইকে একটি শিক্ষা দিলেন। তিনি বললেন, যখন কোনো মেয়ে বা ছেলে পরিপূর্ণ বয়সে পৌঁছায়, তখন তাদের জন্য সংসারের স্বীকৃত সম্পর্কগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু তাদেরকে সঠিক শিক্ষা এবং দিক নির্দেশনা না দিলে তারা অনেক সময় ভুল পথে চলে যায়। এদিকে সালিম, কৌসারের স্বামী, তার স্ত্রীর এমন পরিণতি দেখে গভীরভাবে শোকাকিত হয়ে পড়েছিল। সালিম তার স্ত্রীর মৃত্যুতে নিজেকে দায়ী মনে করছিল। সে বলছিল, আমি যখন বিদেশে চলে গিয়েছিলাম তখন আমি আমার মেয়েকে একা রেখে এসেছিলাম। আমি তাকে সময় দিতে পারিনি এবং তার অনুভূতিগুলো বুঝতে পারিনি। সালিম অনুভব করছিল যে যদি সে কৌসারের কাছে আরও সময় দিত এবং তাকে সহায়তা করত, তাহলে এমন কিছু হতো না। কিন্তু তখন খুব দেরি হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা এক মহৎ শিক্ষা গ্রহণ করেছি। কৌসারের গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো সৎ এবং ধার্মিক মানুষের জীবনেও কিছু গোপন দিক থাকে যা আমাদের অজানা। আমরা যদি নিজেদের প্রতি সতর্ক না থাকি, যদি কখনো আমাদের হৃদয়ে গোপন পাপ বা ভুল থাকে, তাহলে সেই ভুল আমাদের পরিণতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কৌসারের মতো একজন সৎ মেয়েও যদি নিজেকে সঠিকভাবে পরিচালনা না করে এবং আল্লাহর রাস্তায় না চলে, তাহলে তার জন্য কিছু গোপন ভুল বা গুনাহ ভয়ানক পরিণতির কারণ হতে পারে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, আমাদের জীবনটা আল্লাহর ইচ্ছার দিকে পরিচালিত হতে হবে। যদি আমাদের জীবনে কোনো ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুলের জন্য আল্লাহর কাছে তাওবা করা উচিত, যাতে আমরা পরবর্তী সময়ে সঠিক পথে চলতে পারি। এছাড়া পর্দা এবং সৎ পথে চলা আমাদের ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। আমরা যেন আমাদের পরিবার, বন্ধুবান্ধব এবং সমাজে সঠিক নৈতিক মূল্যবোধের দিকে কাজ করি। আজকের এই ঘটনাটি আমাদের শেখায় যে প্রতিটি ব্যক্তির জীবনে কিছু গোপন দিক থাকতে পারে, কিন্তু সেই দিকগুলো যদি অমূল্য ভুলের দিকে পরিচালিত হয়, তাহলে তার পরিণতি যে ভয়াবহ হতে পারে তা আমাদের ভালোভাবে বুঝতে হবে। আমরা যখন জীবনে সঠিক পথে চলার চেষ্টা করি, তখন আল্লাহ আমাদের সাহায্য করেন এবং আমাদের জীবন সুন্দর এবং সফল হয়ে ওঠে। তাই আমাদের সবসময় আল্লাহর পথে চলার জন্য চেষ্টা করতে হবে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সমর্থন জানান। আপনার প্রতিটি লাইক আমাদের কাজের প্রতি আরও উৎসাহ এবং উদ্দীপনা যোগাবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা ভিডিওটির ব্যাপারে আপনার মতামত থাকে তাহলে দয়া করে কমেন্ট করে আমাদের জানাবেন। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা চাই আপনার সব প্রশ্নের উত্তর দিতে। সাবস্ক্রাইব করুন আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটিকে, যাতে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে পারেন। আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আরও চমৎকার এবং শিক্ষামূলক ভিডিও তৈরি করতে প্রতিশ্রুতবদ্ধ। আল্লাহর রহমতে আমরা আশা করি আমাদের এই ভিডিওগুলি আপনাদের জীবনে কিছু মূল্যবান শিক্ষা নিয়ে আসবে। সবশেষে যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি অন্যদের জন্য উপকারী হতে পারে, তাহলে অবশ্যই এটি শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষ এই শিক্ষার সুবিধা নিতে পারে। ধন্যবাদ এবং আল্লাহ হাফিজ।
কোসারের মৃতদেহের ঘটনা গ্রামে যেন একটা ঝড়ের মতো ছড়িয়ে পড়েছিল। গ্রামের মানুষ কোসারের মৃত্যুতে এতটাই অবাক হয়েছিল, তারা বিশ্বাস করতে পারছিল না যে এমন এক নেক মেয়ে, যে সারা জীবন সৎভাবে জীবন কাটিয়েছে, সে কেন এমন ভয়াবহ পরিণতির শিকার হল। গ্রামবাসীরা যারা কোসারকে ভালোবাসত এবং তার নেক কাজের প্রশংসা করত, তারা একে অপরকে প্রশ্ন করছিল, এটা কি হতে পারে? আমাদের এই মেয়ে যে প্রতিটি কাজ আল্লাহর জন্যে করেছিল, তার সঙ্গে এমন কিছু ঘটল কেন? কোসারের মা বাবা যারা তাদের মেয়েকে সর্বদা সত্য ও নেক পথে চলতে দেখেছিল, তারা এই শোকের মধ্যে নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলছিলেন। তারা নিজেরাই ভাবছিলেন, আমরা তো কখনো কোনো ভুল করিনি, তাহলে আমাদের মেয়ে কেন এমন শাস্তি পেল? কোসারের মা তো একদম ভেঙে পড়েছিলেন এবং বারবার আল্লাহর কাছে বলছিলেন, তুমি জানো আমরা কখনো কোনো গুনাহ করিনি, তবুও আমাদের মেয়ে এমন শাস্তির মুখোমুখি কেন হল? কোসারের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না, এটি ছিল এক বিশেষ রহস্যময় ঘটনা। কোসারের মৃতদেহের গোসল দেওয়ার সময়ও কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল। যখন তার গোসলে প্রস্তুতি শুরু হয়, তখন মেয়ে গোসল দেওয়ার জন্যে যারা এসেছিল তারা হঠাৎ করেই চিৎকার করতে শুরু করে। তারা সবাই খুব ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে আসে। তাদের চিৎকার শুনে পুরো বাড়িতে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়ে যায় এবং তারা বলেছিল, কোসারের মরদেহের পাশে একটি সাপ ছিল এবং সাপটি খুব বড় ছিল। তার পা দুটি থেকে বেরিয়ে যাবার পরে তা খুব দ্রুত গায়েব হয়ে যায়। এটি শোনার পর কোসারের মা বাবা এবং গ্রামবাসীরা আরও অবাক হয়ে যায়। তারা বুঝতে পারছিল না কি হচ্ছে। কোসারের মৃত্যুতে সবার মাঝে এক শোকের ঢেউ তৈরি হয়েছিল, তবে একই সঙ্গে এক অদ্ভুত ধোঁয়াশা বিরাজ করছিল। সবাই মনে করছিল, এটা কি হতে পারে? কোসারের মতো একজন সৎ, ধর্মপ্রাণ, পবিত্র জীবনযাপন করা মেয়ে, সে কেন এমনভাবে মারা গেল?
গ্রামের মানুষ বলতে শুরু করেছিল, কোসার ছিল অত্যন্ত ভালো মেয়ে, যার জীবনে কোনো খারাপ কাজ ছিল না, তাকে এমন কেন হতে হল? এ প্রশ্নের উত্তর তাদের কাছে ছিল না। তারা জানতে পারছিল না কেন কোসারের জীবন এমন অদ্ভুতভাবে শেষ হল। সবার কাছে কোসার ছিল একটি আদর্শ মেয়ে, যে সব সময় নেকি এবং সৎ কাজের পথে চলত। তার এমন মৃত্যুর পর কেউই আশ্চর্য হয়ে পড়েছিল। এদিকে কোসারের স্বামী সেলিমকে জানানো হয়েছিল যে তার স্ত্রী মারা গেছে। সেলিম, যিনি তার স্ত্রী কোসারকে খুব ভালোবাসতেন, এই খবর শুনে একেবারে অবাক হয়ে যান। তার মনে একটাই প্রশ্ন ছিল, কোসার এত ভালো ছিল, সৎ ছিল, তার এমন পরিণতি কেন হল? সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে তার প্রিয় স্ত্রী এই ভয়ানক পরিণতির শিকার হয়েছে। সেলিম কোসারের মৃতদেহ দেখতে গিয়ে চিৎকার করে উঠেছিল এবং সে বলেছিল, এই তো আমার স্ত্রী, যে কখনো আমাকে বা অন্য কাউকে কোনো অন্যায় কিছু বলেনি, তার সাথে এমন কি ঘটল? গ্রামের সবাই এই ভয়াবহ ঘটনায় অবাক হয়েছিল। কোসারের মাকে সান্ত্বনা দিতে কেউই পারছিল না। তারা জানত না কিভাবে এই অস্বাভাবিক ঘটনার ব্যাখ্যা দেওয়া যায়। সেলিম একসময় মন্ত্রমুগ্ধের মতো বলেছিল, আমরা তার পরিবার কখনো কোনো গুনাহ করিনি, তবে এখন আমাদের মেয়ের এমন পরিণতি কিভাবে ঘটল? এখানে আসল রহস্য ছিল সাব্য, কোসার এক বিশেষ সহকারী এবং বন্ধু। সে একমাত্র ছিল যে জানত কোসারের মৃত্যুর পেছনে কি কারণ ছিল। সব্য এত ভয়াবহ শোকে পাথরের মতো হয়ে গেছিল, সে কিছু বলছিল না এবং তার মুখাবয়বে এক ভয়ানক আতঙ্ক ছিল। সবাই জানত যে কোসার এবং সব্য ছিল খুব ঘনিষ্ঠ বন্ধু। তারা একে অপরকে প্রতিদিনের জীবনের সব কিছু শেয়ার করত। কিন্তু সব্য এত ভয় পেয়ে গিয়েছিল যে সে মুখ খুলতে পারছিল না। তার চোখের জল অবিরাম ঝরছিল, কিন্তু সে কিছু বলছিল না। ইমাম সাহিব, যারা গ্রামের ধর্মীয় নেতা ছিলেন, ঘটনাটি শুনে খুবই চিন্তিত হয়ে পড়েন। তিনি দ্রুত কোসারের বাড়িতে আসেন এবং ঘটনা অনুসন্ধান করার সিদ্ধান্ত নেন। তিনি কোসারের বাবা মাকে শান্ত করে বলেন, এই ঘটনা যেন শুধু কোসারের জন্যে নয়, বরং আমাদের সকলের জন্য একটি শিক্ষামূলক ঘটনা হয়ে দাঁড়ায়। তারা জানতে চাইল কোসার কেন এই শাস্তির শিকার হল, এবং তারা যে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল তা আসলে কোসারের জীবনের একটি গোপন ভুল ছিল। তবে সব্য জানত যে কোসারের সাথে কি ঘটেছিল এবং তার মুখে কোনো কথা না আসা, এই সব কিছুই অত্যন্ত রহস্যময় ছিল। সব্য অবশেষে ভীত হয়ে তার গোপন ঘটনা প্রকাশ করেছিল। সে বলেছিল, আমি কোসারের সাথে সব সময় ছিলাম এবং তার জীবনে কিছু গোপন ভুল ছিল।
সব্য জানালো, সাত বছর আগে কোসারের বয়স যখন আঠারো ছিল, তখন সে খুব খুশি ছিল, কারণ তার শাদী হয়ে যাচ্ছিল। কোসার তখন বলেছিল, আমি ইসলামের নীতিমালার অনুযায়ী জীবন কাটাতে চাই আর মা বাবার শিখানো পথে চলতে চাই। কিন্তু কোসারের স্বামী সেলিম যখন বিদেশে চলে যান, তখন কোসার একা হয়ে যায় এবং তার মাঝে এক ধরনের শূন্যতা অনুভব করতে থাকে। সব্য তখন তাকে বলেছিল, বাজি, তোমার একাকিত্ব সময়টি সঠিক নয়, তুমি কিভাবে দিন কাটাচ্ছ? এরপর কোসার ধীরে ধীরে আরও কিছু ভুল পথে চলে গিয়েছিল, যেগুলোর পরিণতি ছিল ভয়াবহ।